সুনানু জিয়ারাতুল কুবুর, অর্থাৎ কবর জিয়ারতের সুন্নাহ পদ্ধতি কি? আলহামদুলিল্লাহ, জিয়ারতে কবর, কবর জিয়ারত করা এটি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলেন, মুমিনদের মধ্যে যাতে শিরকের সম্ভাবনা না থাকে, কবর কেন্দ্রিক কোনো শিরক যাতে না হয়, এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে কবর জিয়ারত করতে নিষেধ করেন। কিন্তু পরবর্তীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করার অনুমতি দিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরে ইল্লা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদেরকে আমি জিয়ারত কবর থেকে নিষেধ করেছিলাম, এখন থেকে আর তোমরা ওই নিষেধাজ্ঞার আওতায় থাকবে না, তোমরা জিয়ারত কবর করো, কবর জিয়ারত করো। কারণ ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, কবর জিয়ারত বেশি বেশি করলে তোমাদের আখিরাতের স্মরণ হবে, আখিরাতের জিকির হবে, আখিরাত সম্পর্কে, আলমে বারজাখ সম্পর্কে, কবর জগৎ সম্পর্কে তোমাদের অন্তরে এই ভয় তোমাদের তৈরি হবে, স্মরণ হবে। সম্মানিত দর্শক শ্রোতা, কিন্তু আমরা এই জিয়ারত কবরকে সব সময় না করে অনেকে আবার বিশেষ বিশেষ দিন কবর জিয়ারতের জন্য ঠিক করে রাখি। কেউ কেউ ঠিক করে রাখি সপ্তাহে কোনো দিন কবর জিয়ারত করতে আমরা যাই না, শুধুমাত্র শুক্রবার দিন জুমার নামাজের পরে আমরা দৌড়ে কবরস্থানে যাই। আবার কেউ কেউ আমরা ঠিক করে রাখি শুধু শবে মেরাজের রাত্রে, শবে বরাতের রাত্রে, শবে কদরের রাত্রে আমরা কবরস্থানে যাই কবর জিয়ারত করার জন্য। আবার কেউ কেউ আছে আমরা ঈদের দিন, বৎসরে দুই ঈদ, দুই ঈদের দিন শুধু কবর জিয়ারত করতে যাই। আবার ঈদের দিন সকালবেলায়ও যাই না, আমরা ঈদের নামাজটা শেষ করে ইমাম সাহেবকে, খতিব সাহেবকে সাথে নিয়ে আমরা কবরস্থানের দিকে দৌড় দিই, আমরা কবর জিয়ারত করতে আগ্রহী হই। আলহামদুলিল্লাহ, কবর জিয়ারতে আগ্রহী হওয়া, কবর জিয়ারত করা এটা সুন্নাহ ইবাদত, কিন্তু এটি কোনো রাত্রির সাথে, দিনের সাথে, সময়ের সাথে এটি সম্পৃক্ত কোনো ইবাদত নয়। এটি সব সময়ের ইবাদত। যখনই আমি সুযোগ পাব, যে কোনো দিন, যে কোনো সময় আমি কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করার চেষ্টা করব। এটাই হলো একজন মুমিনের সুন্নাহ। আমি যদি বাহিরের থেকে বাড়িতে যাই, তো বাড়িতে গিয়ে আমি ঈদের দিন পর্যন্ত কেন বসে থাকবো যে আমার আব্বার কবর জিয়ারত করব না, আমার আম্মার কবর জিয়ারত করব না? আমি যেদিন বাড়িতে গেলাম সেই দিনেই বা সম্ভব হলে তার পরের দিনেই যত তাড়াতাড়ি সম্ভব আমি বাড়িতে গিয়ে আব্বা, আম্মা, মুরব্বীদের কবর জিয়ারত করে নিব। আমি ঈদের দিন পর্যন্ত অপেক্ষা করা, এটাও আরেক সুন্নতের খেলাফ।
আরেকটি বিষয় হলো, আমরা কবর জিয়ারত করতে গেলে কবর জিয়ারত কিভাবে করতে হয় সেটাই অনেকে জানি না। আমাদের দেশে কবর জিয়ারত করতে গিয়ে কেউ কবরস্থানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা আল ফাতিহা পড়েন, সূরা আল ইখলাস পড়েন, তারপরে আয়াতুল কুরসি পড়েন, সূরা ইয়াসিন পড়েন, বিভিন্ন সূরা পড়েন। এরপরে এর সওয়াব একেবারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে বিভিন্ন ওলি, আউলিয়া, দরবেশ, মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ সবার কাছে পৌঁছাইতে পৌঁছাইতে সর্বশেষে এসে আমাদের আব্বা আম্মা মুরব্বী যারা তাদের কাছে পৌঁছায়। আমরা দেখব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জীবিত থাকাকালীন তো তার আব্বা আম্মা পৃথিবী থেকে বিদায় নিয়েছিলেন। তার স্ত্রীরা, তার অতি মহব্বতের স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইসলামের জন্য তার সকল সম্পদকে এবং তার নিজেকে ইসলামের জন্য সমর্পণ করেছিলেন, সে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকাকালীনই ইন্তেকাল করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবিত থাকাকালীন ইন্তেকাল করেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত থাকাকালীন ইন্তেকাল করেছিলেন। অসংখ্য সাহাবী, যেই সাহাবীরা তাদের জীবনের থেকে, তাদের সম্পদের থেকে, মা বাবার থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি মহব্বত করতেন, সেই সাহাবীরাও তো ইন্তেকাল করেছিলেন, শহীদ হয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কবরস্থানগুলোতে গিয়ে, মদিনার সেই উহুদের যে কবরস্থান, যেখানে শহীদ অসংখ্য সাহাবী শুয়ে আছেন, সেই কবরস্থানেও তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন। বাকি কবরস্থান মসজিদে নববীর পাশে, সেই কবরস্থানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতেন। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সেখানে কবরস্থানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়তেন, সূরা আল ইখলাস পড়তেন, সূরা আল কাফিরুন পড়তেন, সূরা আল ফালাক, সূরা নাস পড়তেন, সূরা ইয়াসিন পড়তেন, আয়াতুল কুরসি পড়তেন? কি করতেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? সাহাবায়ে কেরাম কি করতেন? এই বিষয়টা দেখলেই তো আমরা বুঝতে পারি যে কবরস্থানে গিয়ে জিয়ারত কবরের পদ্ধতি কি। প্রথমে আমাদেরকে মনে রাখতে হবে, কোরআন তেলাওয়াত এটি হলো ব্যক্তিগত শারীরিক ইবাদত, এটা আর্থিক ইবাদত না, এটা একটা শারীরিক ইবাদত। শারীরিক ইবাদত নিজেরটাই আরেকজনকে দেওয়া যায় না। যেমন নামাজ, নামাজ আপনি পড়ে, 10 রাকাত নামাজ পড়ে যদি বলেন যে আল্লাহ, এই 10 রাকাত নামাজের সওয়াব আমার আব্বার কবরে পৌঁছায় দাও, এটা যাবে না। শারীরিক ইবাদত একজন আরেকজনকে দেওয়া যায় না। রোজা রেখে যদি আপনি রোজার সওয়াব দিয়ে দেন, সেটা দেওয়া যাবে না। শারীরিক ইবাদত একজন আরেকজনকে দেওয়া যায় না। কিন্তু যাকাত, এটা আর্থিক ইবাদত, এটা একজন আরেকজনকে দেওয়া যায়। হজ, এটা শারীরিক এবং আর্থিক মিলিয়ে, এজন্য হজের সওয়াব একজন আরেকজনকে দেওয়া যায়, উমরার সওয়াব দেওয়া যায়, কিন্তু কোরআন তেলাওয়াতের সওয়াব তো একজন আরেকজনকে দেওয়া যায় না। তাহলে আপনি সেখানে গিয়ে তেলাওয়াত করছেন, সেই তেলাওয়াতের সওয়াব তো আপনি পাবেন, সেটা তো আরেকজনকে দেওয়ার কোনো পদ্ধতি নেই।
আরেকটি হলো, আপনি কোরআন তেলাওয়াতের স্থান হলো নিজের ঘরে, মসজিদে। আপনি ঘরে কোরআন তেলাওয়াত নাই, মসজিদে কোরআন তেলাওয়াত নাই, কোরআন তেলাওয়াত করতে গেলেন কবরস্থানে। কবরস্থান তো কোরআন তেলাওয়াতের জায়গা নয়, কবরস্থান হলো দোয়ার জায়গা। মাইয়্যিতদের জন্য, কবরবাসীদের জন্য আল্লাহর দরবারে দোয়া করা। আবার কবরবাসী থেকে কিছু দোয়া নেওয়ার জন্য না। কবরবাসী থেকে কিছু নেওয়ার জন্য যদি কবরস্থানে যান, জিয়ারত করতে যান, সেটা শিরক। যদি মনে করেন যে আমি অমুক আউলিয়ার কবরে যাব, সেখানে গিয়ে কবর জিয়ারত করব আর আউলিয়াকে বলে আসব যে আমাকে এটা দেন, ওইটা দেন, আমার এটা দরকার, ওইটা দরকার, আউলিয়ার কাছ থেকে আপনি কিছু চেয়ে নেবেন, সেটা সুস্পষ্ট শিরক। বরং ওই মাইয়্যিতের জন্য আপনি দোয়ার উদ্দেশ্যে যদি যান কবরস্থানে, সেটা জিয়ারত কবর। তাহলে কবরস্থান হলো দোয়ার জায়গা। সে দোয়ার জায়গায় গিয়ে কিভাবে দোয়া করবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দোয়া করতেন, সাহাবায়ে কেরাম যেভাবে দোয়া করতেন, আপনাকে আমাকেও ঠিক সেভাবেই দোয়া করতে হবে। এই দোয়াগুলো হাদিসের মধ্যে এসেছে। আমরা যারা হজে গিয়েছি, যে সকল ভাই বোনেরা দেখেছেন বাকি কবরস্থানে, তারপরে মক্কার মুআল্লা কবরস্থানে, আর সৌদি আরবের অধিকাংশ কবরস্থানে, যে কবরস্থানে গিয়ে কি দোয়া করতে হয়, সেই দোয়াগুলো অ্যারাবিকে, ইংলিশে, বিভিন্ন ভাষায় সেখানে লেখা থাকে। অনেক জায়গায় বাংলাও লেখা আছে। সেখানে মাইয়াতের জন্য কবরস্থানে গিয়ে বলতে হবে, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার।" এই দোয়াও হাদিসে এসেছে। আবার সবচেয়ে সহি যে দোয়াটি এসেছে, "আসসালামু আলাইকুম দারা কওমিম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়া মিনকুমুল মুস্তাখিরিন, নাসআলুল্লাহা লানা ওয়া লাকুমুল আফিয়া, আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহুম ওয়া লা তাফতিন্না বা'দাহুম।" কবরস্থানে গিয়ে বলবে, "আসসালামু আলাইকুম দারা কওমিম মুমিনিন, হে মুমিনদের কবরস্থান, মুমিনদের আবাসস্থল, তোমাদের উপরে সালাম বর্ষিত হোক। ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন, যে তোমরা যে পথের যাত্রী হয়েছ, তোমরা যে আখেরাতের ট্রেনে উঠেছ, ওই ট্রেনের যাত্রী আমরাও, আমরাও আসতেছি, ইনশাআল্লাহ তোমাদের সাথে মিলিত হব। ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়া মিনকুমুল মুস্তাখিরিন, যারা অতীতে আমাদের থেকে বিদায় নিয়েছেন, যারা ভবিষ্যতে বিদায় নিবেন, আল্লাহ পাক যেন সবাইকে রহম করেন। এই দোয়াটা করা। নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে তোমাদের জন্য নিরাপত্তা কামনা করছি আর আমাদের জন্য নিরাপত্তা কামনা করছি। আল্লাহুম্মা লা তাহরিমনা আজরাহুম ওয়া লা তাফতিন্না বা'দাহুম। হে আল্লাহ, যে মানুষগুলো, যে মুমিনগুলো আমাদের থেকে বিদায় নিয়ে গেছেন, এই মুমিনদের খেদমত থেকে আমাদেরকে মাহরুম করিও না। কারণ এরা যে খেদমত আমাদের জন্য করে গিয়েছেন, ওই রকম লোক যদি পৃথিবীতে আবার তৈরি না হয়, তাহলে তো আমরা সেই খেদমত থেকে মাহরুম হয়ে যাব। এই উম্মাহ, এই জাতি দ্বীন থেকে বিচ্যুত হয়ে যাবে। হে আল্লাহ, তুমি তাদের খেদমতগুলোকে থেকে আমাদেরকে বঞ্চিত করিও না এবং তাদের কেন্দ্রিক আমাদেরকে ফেতনায় নিপতিত করিও না।
অর্থাৎ এই যে আমরা কবর কেন্দ্রিক শিরক করে থাকি, আল্লাহর কাছে দোয়া করা যে হে আল্লাহ, এই মাইয়্যিতদের কেন্দ্র করে, আলেম ওলামাদেরকে কেন্দ্র করে, ওলিয়া উলিয়াদেরকে কেন্দ্র করে, নবী রাসূলদেরকে কেন্দ্র করে আমাদেরকে কোনো শিরকে নিপতিত করিও না। এখানে শিরকে বলা হয়েছে ফিতনা। হে আল্লাহ, আমাদেরকে কবর কেন্দ্রিক ফিতনায় নিপতিত করিও না। সম্মানিত দর্শক শ্রোতা, এই দোয়াগুলো আমরা আরবিতে, এই যে কয়টা বাক্য, চার পাঁচটা বাক্য, আমরা জীবনে কত কিছু মুখস্থ করতেছি। আমরা একটু চেষ্টা করলে আমরা এই দোয়াগুলো মুখস্থ করে নিতে পারি। আমরা এগুলো মুখস্থ করে কবরস্থানে গিয়ে আমরা আল্লাহর কাছে এই দোয়াগুলো করতে পারি। অথবা যদি আমরা আরবি না পারি, বাংলা ভাষায়ও আমরা আল্লাহর কাছে এই দোয়াগুলো করতে পারি। কবরস্থানে গিয়ে যত বেশি সম্ভব আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। সেখানে আপনি কোরআন তেলাওয়াত করার কোনো জরুরত নেই। আরেকটি বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, অনেক বোনদেরকে আমরা দেখি কবরস্থানে গিয়ে জিয়ারত করতে যান, অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাআনাল্লাহু জুওয়ারাতিল কুবুর, যে সকল মহিলারা কবর জিয়ারত করতে যায় তাদের উপরে আল্লাহর লানত। অর্থাৎ মহিলাদের জন্য কবর জিয়ারত সুন্নাহ নয়। মহিলারা ঘরে বসে মাইয়াতের জন্য দোয়া করবেন, মা বাবার জন্য দোয়া করবেন, এটাই সুন্নাহ পদ্ধতি। আল্লাহ পাক আমাদের সবাইকে সুন্নাহ পদ্ধতিতে কবর জিয়ারত করার এবং কবর কেন্দ্রিক সকল শিরিক এবং বেদাত থেকে দূরে থাকার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কবরের কাছে দোয়া করলে মাইয়েত তাড়াতাড়ি পাবে, আর এখানে বসে দোয়া করলে একটু লেট হবে নিশ্চয়, ঠিক না? হ্যাঁ, কবর জিয়ারত অর্থ দোয়া নয়, জিয়ারত মানে দেখা করা, সালাম দেওয়া, সালামের সময় মুখতাসর দোয়া করা। যেমন আমি আমার আব্বার কবরের পাশে গেলাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, আল্লাহ আপনাকে ক্ষমা করুন আব্বা, আপনি ভালো থাকেন, আল্লাহ আপনাকে জাযায়ে খায়ের দিক। ব্যাস, এটা হলো কথা বলা। আমার যে দোয়া আল্লাহর কাছে করব, এটা যদি আমি মসজিদে বসে করি, তাহলে আব্বা কম পাবে, তাই না? এই দূরত্বের কারণে কিছু সওয়াব কেটে যাবে নাকি? তো এটা আমাদের ভুল ধারণা, এটা আমাদের এক ধরনের মূর্ত পূজা আর কি, মূর্ততার ভক্তি। জিয়ারতের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন 99% ঘটনায় সবসময় মুখতাসর সালাম দিয়েছেন, একটা বাক্য বলেছেন, হাতও তোলেননি, কিছুই করেননি। সালাম, এরপরে আল্লাহ তোমাদের মাফ করুক, আমরা একসাথে ইনশাআল্লাহ সাক্ষাৎ হবে, আল্লাহ আমাদের আপনাদের মাফ করুক, আপনারা চলে গেছেন আমরা আসছি, এই ধরনের কিছু বাক্য। এক ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গভীর রাত্রে জিব্রাইল এসে খবর দেন, আপনি বাকি গোরস্থানে যেয়ে মাইয়াতদের জন্য দোয়া করেন। তিনি যেয়ে সেখানে দোয়া করেন। একটা ঘটনা পাওয়া যায়।
তো এই জন্য আপনারা জিয়ারতের সময় সালাম দেবেন। জিয়ারতের উদ্দেশ্য নিজের মৃত্যুর কথা স্মরণ করা। কিছু সময় দাঁড়িয়ে থাকবেন যে আমরাও কবরের চলে যাব। মাইয়াতকে সালাম দিয়ে দু একটা বাক্য দিয়ে দোয়া করবেন। এরপরে বাকি সব সময় মাইয়াতের জন্য দোয়া করবেন। এরপরেও যদি কেউ মাইয়াতের জন্য দোয়া করতে চান, কেবলার দিকে মুখ করে আল্লাহর কাছে মাইয়াতের জন্য দোয়া করবেন। কোনো নির্ধারিত সিস্টেম নেই। বিশেষ করে আমরা যেটা করি, কি করি? সূরা ফাতিহা, সূরা ইখলাস পড়ে কি করি? বকশে দেন আপনারা, ঠিক না? এটা খুব ভালো ব্যবস্থা। সেটা হলো, এটা আমাদের জন্য সুবিধা। শবে বরাত আসলে, শবে কদর আসলে আপনারা কি বলেন? হুজুর 3 খতম করার পর যে বকশে দেবেন, বলেন না? এগুলো ভালো। আপনি যখন কোরআন পড়ছিলেন, আপনি তো আব্বার নিয়েতেই পড়েছেন নাকি? আম্মার নিয়েতেই তো পড়েছেন। আল্লাহ তো মনের কথা জানতেন না, জানতেন না? আলিফ লাম মিম যালিকাল কিতাব, এই যে পড়ছেন আপনার আম্মাকে সওয়াব দেওয়ার নিয়তে, এটা আল্লাহ জানতেন না? জানতেন। আপনি মনে করেন খতমের নিয়ত করেছেন, 10 পারা পড়ে আর পারেননি, আল্লাহ তো আর ওই 10 পারা দেবে না আপনার মার, দেবে। তবে আমি যতক্ষণ বলে না দিই আল্লাহ ততক্ষণ দেবে না। হ্যাঁ, বিষয়টা ভালো করে বোঝেন। আমি আমার আব্বার নিয়েতে, আম্মার নিয়েতে কোরআন পড়লাম, দান করলাম, সদকা করলাম, যাই করলাম, আল্লাহ আমার নিয়ত জানলেন। হুজুর এসে বকশে না দেওয়া পর্যন্ত আল্লাহ ওটা আমার আব্বাকে দেবে না নাকি? কোথা থেকে এই চিন্তাগুলো আমরা আনছি, আল্লাহ মাফ করেন। এই জন্য কবরের পাশে যে দোয়া করতে চান, এমনি দোয়া করবেন কেবলামুখী হয়ে।
কবর জিয়ারত নিষেধ ছিল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন যে সাহাবীদের মনে ঈমান পরিপক্ক হয়েছে, তখন বললেন যে তোমরা এবারে কবর জিয়ারত করতে পারো। তিনি বললেন যে আমি কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর আলা ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা, আমি নিষেধ করেছিলাম যে তোমরা কবর জিয়ারত করো না, এখন তোমরা জিয়ারত করতে পারো। তার কারণ কবর জিয়ারত, কারণ কবর জিয়ারত কি করে? আখিরাত স্মরণ করায়। তাহলে শুনুন এবারে, যে কবর জিয়ারত করা বিধেয়, যেটা করা মুস্তাহাব, সেটা হবে তিনটি কারণে। এই তিনটি কারণ ছাড়া যদি আপনি অন্য কারণে জিয়ারত করেন তাহলে অন্য কিছু হবে। তাহলে বিধেয় বা বৈধ জিয়ারত কি? নম্বর 1, আপনি আখেরাতকে স্মরণ করবেন বলে। আখেরাতকে এখানে স্মরণ করা যায়, তাই না? কিন্তু কবর সামনে দেখলে সেখানে আপনার আলাদা মন পরিবর্তন হয়, পরিবেশ মনকে পরিবর্তন করে, তাই না? সব পরিবেশে আল্লাহকে স্মরণ হয়। যেমন আমি কথা বলি, এখন আপনি আল্লাহকে স্মরণ করতে পারেন, তাই না? নামাজ পড়েন, কিন্তু কাবা শরীফকে সামনে রেখে যে নামাজটা হয়, যে কাবা শরীফকে সামনে রেখে বা ওই হারামে গিয়ে যে নামাজটা হয়, সেই নামাজটা কি এখানে হবে? সেই স্মরণটা কি এখানে হবে? না। কেননা পরিবেশ মানুষের মনকে পরিবর্তন করে দেয়।
তাহলে আপনি কবর জিয়ারত কি জন্য যাবেন করতে? আপনি আখেরাতকে স্মরণ করবেন, পরকালকে স্মরণ। 2 নম্বর কারণ, কবরবাসীদেরকে সালাম জানাবেন। আসসালামু, কি বলবেন, কি আছে দোয়াটা? আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লালাহিকুন নাসআলুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। এই দোয়া পড়তে হয় কবর জিয়ারতে গিয়ে। এটা দোয়া, তাই না? তাদেরকে সালাম দিলেন, কি বললেন? তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক হে কবরবাসী মুমিন ও মুসলিমগণ, আমরাও আল্লাহ যদি চান তোমাদের সঙ্গে অবশ্যই মিলিত হবে না? হবে না? অবশ্যই মিলিত হবে। অবশ্যই লালাহিকুন, অবশ্যই আগে হোক পরে হোক, তোমরা আগে চলে গেছো, আমরা তোমাদের সাথে মিলিত হব। আমরা আল্লাহর নিকট আমাদের জন্য এবং তোমাদের জন্য নিরাপত্তা প্রার্থনা করছি, নিরাপত্তা, আযাব থেকে নিরাপত্তা। এই হলো কবরবাসীকে সালাম দেওয়া। সুতরাং বোঝা গেল কি, দ্বিতীয় কারণ, যে কবরবাসীকে আপনি কি দেবেন? সালাম দেবেন। তারা কি সালামে জবাব দেয়? তারা কি সালাম শুনতে পায়? না। কবরবাসী কবরে থাকলে পরে সামান্য কিছু বিষয় ছাড়া তারা দুনিয়ার কিছু বুঝতে পারে না। যেমন হাদিসে আছে যে দাফন করার পর যখন ফিরে আসে তখন তাদের পায়ের জুতোর আওয়াজ শুনতে পায়, বাকি অন্য কথা শুনতে পায় না, সালামও শুনতে পায় না, সালামের জবাবও দেয় না। আমরা সালাম দিই, কিন্তু সে সালাম হচ্ছে, সালাম মানে কি? দোয়া, শান্তির দোয়া। সালামের জবাব তারা দেয় না। এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরেও যখন আমরা সালাম পাঠ করি তখন তিনি জবাব দেন না, শুনেনও না, জবাবও দেন না। বরং এই সালাম ফেরেশতার মাধ্যমে যখন পাঠানো হয় তখন তার জবাব দেন তিনি, তখন তিনি তার জবাব দেন। কার মাধ্যমে? ফেরেশতার মাধ্যমে। ডাইরেক্ট শোনার কোনো উপায় নেই। তাহলে 3 নম্বর কারণ হলো তাদের জন্য দোয়া করবেন। আপনার জন্য দোয়া না, তাদের কাছে দোয়া চাইবেন তা না, এটা তাহলে অন্যরকম জিয়ারত হয়ে গেল। বিধেয় জিয়ারত যেটা, সেটা হলো কি যে আপনি তার জন্য দোয়া করবেন, যার কবর জিয়ারত করতে গেছেন তার জন্য দোয়া করবেন, কবরবাসীর জন্য দোয়া করবেন। এবং বিভিন্ন দোয়া আছে, আল্লাহুম্মা গফিরলাহ, আল্লাহুম্মা আরহাম, আল্লাহুম্মা। এবার আপনি বাংলাতেও করতে পারেন, যেভাবে আপনি দোয়া করবেন। আর যদি ভাড়াটে হোক কাউকে নিয়ে যান, জানি না, তবে হ্যাঁ, ধান ভানতে শিবের গীত গাঁথবেন না। সেখানে গিয়ে হাত তুলে দোয়া করা যায়, তাই না? সেখানে গিয়ে কেবলা মুখে হাত তুলে দোয়া করা যায়, কিন্তু ধান ভানতে শিবের গীত গাইবেন না। তার মানে কি? ধান ভানতে শিবের গীত মানে, তার মানে যেখানে যে দোয়া পড়তে হয় না সেখানে আপনি সেই দোয়া পড়েন। ওখানে গিয়ে রাব্বানা আতিনা ফিদ দুনিয়া, রাব্বানা জালামনা আনফুসানা, রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, তার মানে কি আপনার যেটা মুখস্থ আছে সেইটাই আপনি মোনাজাত মনে করেন, আর মনে করেন কি সব জায়গাতেই চলবে। বিয়ের সময়ে মরার গীত আর গীত মরার সময়ে বিয়ের দোয়া যদি আপনি পড়েন তাহলে কেমন হবে?
এই জন্য দোয়া শিখতে হবে। দোয়া যদি আপনি নাই শিখে থাকেন, তাহলে আপনি বাঙালি মানুষ, কবরের পাশে দাঁড়িয়ে সেখানে কেবলা মুখে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন, আল্লাহ গো তুমি আমার আব্বাকে ক্ষমা করে দাও, আল্লাহ গো তুমি আমার আব্বার কবরকে আলোকিত করে দাও, আল্লাহ গো তুমি আমার মায়ের কবরকে জান্নাতে বা জান্নাতের বাগানে পরিণত, যাই হোক এভাবে দোয়া করবেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে কবরবাসীর জন্য দোয়া করবেন সে যেন মুশরিক না হয়। যদি মুশরিক হয় তাহলে তার জন্য দোয়া করা আল্লাহর সঙ্গে বেয়াদবি করা হবে। খবরদার, মুশরিকের জন্য দোয়া করবেন না। যারা গায়রুল্লাহর পূজা করে মারা গেছে, যারা গায়রুল্লাহর ইবাদত করে মারা গেছে, যারা গায়রুল্লাহর কাছে চাইতে চাইতে মারা গেছে, তাদের জন্য খবরদার দোয়া করবেন না। ইস্তেগফার, আল্লাহ ক্ষমা করে দাও বলবেন না, তাছাড়া তার সাথে বেয়াদবি হবে। তাহলে বুঝতে পারলেন বৈধ জিয়ারতের কি উদ্দেশ্য করবেন, বৈধ জিয়ারতে কি উদ্দেশ্যে যাবেন। নম্বর 1, আখিরাতকে স্মরণ করবেন। নম্বর 2, কবরবাসীর উপরে সালাম দেবেন। নম্বর 3, তাদের জন্য দোয়া করবেন না। এবার দ্বিতীয় নম্বর জিয়ারত হচ্ছে বিদাতি জিয়ারত। এটা হচ্ছে বিদাত। কেমন? যেমন কবরের নিকট আল্লাহর ইবাদত করার ইচ্ছায় জিয়ারত। দেখবেন মাজারের ধারে পাশে অনেকে কোরআন তেলাওয়াত করছে, অনেকে নামাজ পড়ছে। বলে আমরা তাকে কবরকে সিজদা করি না, আমরা আল্লাহকে সিজদা করি। কিন্তু কোথায়? ওই কবরের পাশে। কেন? অন্য জায়গায় হবে না? কিন্তু ওই কবরের পাশে কি উদ্দেশ্য আছে যে ওখানে গিয়ে আপনি কোরআন তেলাওয়াত করছেন? দেখবেন বহু মহিলা ঘোমটা টেনে একদম, হ্যাঁ, ঘোমটা টেনে খুব হিলে দুলে কোরআন তেলাওয়াত করছে মাজারের পাশে।